নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের ডাঁটা শাকের রেসিপি। বেগুন আলু দিয়ে ডাঁটা শাকের এই রেসিপিটা এতটাই টেস্টি হবে যে পুরো ভাতটাই এই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। আর গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে। দুপুরে যদি এরকম শাকের ঘন্ট থাকে তাহলে আর কোনো কথাই নেই। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই চটজলদি আর খুবই কম তেল মশলা দিয়ে সুস্বাদু করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ডাঁটা শাক, আর এগুলোই হলো ডাঁটা শাক। ডাঁটা শাকগুলোকে এবার ভালো করে প্রথমে বেছে নিতে হবে, আর গোড়ার দিক থেকে বেশ কিছুটা অংশ বাদ দিয়ে আর খারাপ পাতাগুলোকে ফেলে দিয়ে এটাকে ভালো করে বেছে নেব। তারপরে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। শাকের মধ্যে অনেক সময় পোকা থাকে আর মাটিও থাকে, তাই দেখে শুনে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার শাকগুলোকে বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। ভালো করে শাকগুলোকে কেটে ধুয়ে বেছে ভালো করে জল ঝরিয়ে তারপরে পাঁচ সাত মিনিট পরে শাকগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা যতটা ছোট ছোট করে কাটা যায় ততটাই ছোট ছোট করে কেটে নিতে হবে। গ্রীষ্ম, বর্ষা বা শীত যে কোনো সময়ে কিন্তু শাক দিয়ে আমাদের ভাত খেতে খুবই ভালো লাগে। আর এইরকম ডাঁটা শাকের ঘন্ট যদি খাওয়ার শুরুতেই থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আলু, আর আলুগুলোকে এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বেগুনগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা পাকা লঙ্কা আর আদা। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এবার আলু বেগুনগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। লবণ হলুদ মাখিয়ে নিয়ে বেগুন আলুগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। তাতে করে বেগুন আলুটা অনেকটা ভিজে যাবে আর ভাজার সময় তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। বেগুনের মধ্যে যে জলটা আছে এভাবে করে যদি রেখে দেওয়া যায় পাঁচ মিনিট, জলটা বার হয়ে যাবে।
এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে একটু হাই হিটে গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন কিছুটা পরিমাণ, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে রাঁধুনি ফোড়ন সামান্য পরিমাণে। তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর শাকটা খেতেও দুর্দান্ত লাগবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কয়েকটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন যে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটা চেপে চেপে জলটা ফেলে দিয়ে শুকনোটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে, এটা ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এবার এটাকে নাড়াচাড়া করে আলু বেগুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে একটা ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে যদি জল ছাড়াই বেগুন আলুটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে বা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু শাকের ঘন্টটা খেতে দুর্দান্ত লাগে। এবার একটা ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলু বেগুনটা ভালোভাবে ভাজা আর সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলু আর বেগুনটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে, আবার সিদ্ধ শুকনো শুকনো হয়ে গেছে। আবারও এটা দু তিন মিনিট নাড়াচাড়া করে রান্না করে শুকনো করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি মশলা বাটা সামান্য পরিমাণে জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায় আর কাঁচা গন্ধও না থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এখানে, আর ভালো করে মিশিয়ে এটাকে আবারও দু তিন মিনিট কষিয়ে নেব। তবে বেশি কষানো দরকার নেই, এর মধ্যে যে জিরে আদার স্মেল আছে একটা সুন্দর, সেটা চলে যায় বেশি কষালে। দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শাকগুলোকে। শাকগুলো দিয়ে ভালো করে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এভাবে যদি জল ঝরিয়ে শাকগুলোকে কাটা যায় তাহলে শেষের দিকে শাকগুলোকে দিয়ে রান্না করলে খেতে বেশি সুস্বাদু লাগে। আর জল অবস্থাতেই যদি শাকগুলোকে কাটা হয় আর রান্না করা হয় তাহলে অনেকটা জল বেরিয়ে যায় শাক থেকে, আর খেতেও ভালো লাগে না, শুকনো শুকনোও হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে শাকটাকে ভালো করে সবজি মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে করে সব দিকেই সবজি মশলা শাকের সঙ্গে মিশে যায়, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। সময় ধরে এটাকে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে শাক আর মশলা সবজি ভালো করে মিশিয়ে দেব।
আবারও এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। যতটা শুকনো শুকনো করে রান্না করা যাবে শাকটা কিন্তু ততটাই খেতে দুর্দান্ত লাগবে। আর শাকের ঘন্ট যদি শুকনো শুকনো করে রান্না করা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে প্রথমে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে হাই হিটে রেখে এটাকে একদম শুকনো করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডাঁটা শাকের ঘন্ট আলু বেগুন দিয়ে। আর এরকম নিরামিষ রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন কতটা শুকনো শুকনো হয়েছে। এরকমই মাখা মাখা শুকনো শাকটাকে করতে হবে। আর এটাকে শেষের দিকে হাই হিটে রেখে শুকনো করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল নিরামিষ এই ডাঁটা শাকের ঘন্ট। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।